বোঝা দরকার, এই যে আমরা অতীতকে স্মরণ করি কেন? অতীতকে স্মরণ করি শুধু ওই 1917 সাল, এই দুনিয়া কাঁপানো 10 দিন, রাষ্ট্র ব্যবস্থার পরিবর্তন, এর জন্য স্মরণ করি না। স্মরণ করি এই কারণে, সেখান থেকে মধ্য দিয়ে যে রাষ্ট্র ব্যবস্থা কায়েম হয়েছিল 71 বছরের শাসনের মধ্য দিয়ে, সেই দেশে পৃথিবীর একটা যা সাম্রাজ্যবাদী পুঁজিবাদী যে ব্যবস্থা, তার বিকল্প শ্রমিক শ্রেণীর নেতৃত্বে রাষ্ট্র ব্যবস্থা কায়েম হয় এবং সেই দেশের যে অগ্রগতি সে প্রশ্নাতীত, এ কল্পনা করা যায়। আরেকটা বিষয় মনে রাখা দরকার, সোভিয়েতের এই যে স্মরণ করছি না, যখনই বিপ্লব সংগঠিত হয়েছিল তার মধ্য দিয়ে সারা পৃথিবীতে বিভিন্ন দেশে দেশে, সে আপনি ভিয়েতনাম বলুন, উত্তর কোরিয়া বলুন, আপনি হচ্ছে কিউবা বলুন, বিভিন্ন দেশে দেশে সমাজতন্ত্রের বিকাশ। আর যে কথা বলবো সেটা হচ্ছে যে একটা সময় হচ্ছে সাম্রাজ্যবাদের হচ্ছে মুখপাত্র ফ্রান্সিস ফুকুয়ামা, তিনি বলেছিলেন সমাজতন্ত্র হচ্ছে ক্লোজ চ্যাপ্টার, সমাজতন্ত্র আর পৃথিবীতে আসবে না। কিন্তু তার জীবদ্দশায় শেষ প্রান্তে বলে গেল ওই মানুষটাই নো, টিনা কথাটা ইউজ করলো, TINA, there is no alternative, সমাজতন্ত্রের কোনো বিকল্প নেই, সমাজতন্ত্র একমাত্র পথ। আমরা যারা পার্টির লোক, আমরা যারা বামপন্থী কর্মী, এই যে আমরা এত এত অন্যায় অপরাধ সমাজে হচ্ছে, যদি আজকে আমাদের পশ্চিমবাংলায় যদি হিসেব করি, যদি আলোচনা হয় দুর্নীতিগ্রস্ত দলগুলো যদি কম্পিউটারে দেখেছেন ডিলিট করার সিস্টেম, যদি ডিলিট সিস্টেম থাকতো দেখতে দুর্নীতিমুক্ত দল হিসেবে একটা দলই জল জল করছে, সেটা হচ্ছে ভারতের কমিউনিস্ট পার্টি। মানুষ 34 বছর শাসনে কোনো একজন নেতা কর্মী মন্ত্রী জেলে যাওয়া তো দূরের কথা, পুলিশ তাকে একদিন গিয়ে তাকে অ্যারেস্ট পর্যন্ত করলো না, এমনভাবে জীবন পরিচালিত করল। ফলে আজকের সময় দাঁড়িয়ে এই সোভিয়েতের বুকে যে ঘটনা ঘটেছে, যে স্বপ্নকে বুকে নিয়ে আমরা কাজ করছি, আসলে অনেকে আমরা ভুল বুঝি, অভিমান করি, রাগ করি, কিন্তু মনে রাখবেন লাল ঝান্ডা নিচে দাঁড়িয়ে পার্টির লোকেদের প্রথম কাজ হচ্ছে 5টা ম্যান্ডেটারি কাজ। তার অন্যতম কাজ হচ্ছে সবাই নিয়মিত যাওয়া যেমন, তেমনি হচ্ছে লড়াই আন্দোলনের প্রতিটা কর্মসূচিতে অংশগ্রহণ হচ্ছে সুনিশ্চিতকরণ। এটা হচ্ছে পার্টির হচ্ছে মূল কাজ, কর্মীদের কাজ। সেই কাজ নিশ্চিতভাবে আমরা করব। আর সচেতন কর্মী যারা, তার আমাদের অভিজ্ঞতা নিরিখে দাঁড়িয়ে কাজ করব। আমরাই পারি সমাজের প্রকৃত অর্থে সমাজ ব্যবস্থার পরিবর্তন।